সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন এখন রাজহংসী তারা নদীর ভেতর থেকে হেঁটে হেঁটে আসছে। মানে নদীতে যখন ভাটা থাকে তখন দেখেন হাঁস মুরগি সব কিছুই, গরু ছাগল এই নদীর ভেতর থেকে হাঁটে হাঁটে হাঁটি হাঁটি পা পা করে দেখতেই পাচ্ছেন। আর যখন এখানে জোয়ার থাকবে, পরিপূর্ণ জোয়ার, তখন আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার লোকেশনটা একটু দর্শকদের দেখাই, না হলে আসলে আপনারা বুঝতে পারবেন না। তো আমার দর্শকদের দেখাই, দেখতে পাচ্ছেন হাঁটি হাঁটি পা পা করে। আসলে আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। তো এই হচ্ছে সেই নদী। দেখেন নদী শুকানোর পর নদী শুকিয়ে গেলে কেমন লাগে। এটা আসলে যারা যারা শুকানো নদী দেখেছেন, অনেকে কথিত আছে যে যে নদীতে একবার বান ডাকে সেই নদী আর কখনো মনে হয় এটা গভীরতা থাকে না, গভীরতা কমে যায়। বান ডাকা অর্থ আমরা যেটা বুঝি সেটা হলো পলি পড়ে যায়, পলি পড়া আর কি। জলোচ্ছ্বাস, বন্যা জলোচ্ছ্বাসের ফলে পলি পড়ে গেলে সেখানে আর বাধাগ্রস্ত হয় জলস্রোত প্রবাহ আস্তে আস্তে সেখানে এভাবে এই যে বাধাগ্রস্ত হয়ে নদীটা একটা ছোটোখাটো খালের মতো হয়ে যায় আর কি। তো এখনও জোয়ার থাকলে জাহাজ আসে এখানে, দেখতে পাচ্ছেন। এটা পাইকগাছার অবস্থিত, পাইকগাছার শিবসা নদী। শিবসা এবং কপোতাক্ষর মোহনা, মুখ অভিমুখ বলে এটাকে। এই পাশে কপোতাক্ষ আর এদিকে শিবসা। আর আমি আমার বাম পাশটা একটু দেখাই, এখানে মসজিদ আছে, ভাঙ্গনকুল নামে পরিচিত। এখানে যে এটা মসজিদ মাদ্রাসা, এটা শিববাটি ওয়াবদা নামে পরিচিত। সেই সাথে আমিও একটু ক্যামেরার মধ্যে আসি। আসো এদিকে আসো। ওদেরকে ক্যামেরা ধরার জন্য হেল্প নিতে ডাকছি, ভালো ছেলে।
নামাজে যাবে না? নামাজের টাইম হয়ে গেছে না? তোমাদের একটু ক্যামেরার মধ্যে নিলাম, ঠিক আছে? আমাকে একটু ক্যামেরাটা একটু ধরো, এভাবে একটু ইয়ে চলছে। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
গোদাবরী।
গজালিয়া। তোমাদের এখানে ইয়েতে আছি। এই নদীর নাম কি জানো? বলো তো কি নাম? কি নাম? শিবসা। সে পাইকগাছা এই মাদ্রাসায় কতদিন যাবত আছো?
আসে সামনের বছর আছে।
তুমি এদিকে আসো। তোমরা কি একই ক্লাসে? তুমি কোন ক্লাস? হ্যাঁ, নাজিহার। আর
লাল টাইপের দেবো।
দেখি না, না থাক, সমস্যা নেই, ধন্যবাদ। আর তুমি কোন ক্লাস?
ধীরে ধীরে
3। তুমি 4। তোমার 3 4 হয়। ও আমার বড় আর কি। তোমার বাড়ি কোথায়?
এই কোটের সামনে।
কোর্টের সামনে। ও তুমি তো স্থানীয় ছেলে, তুমি তো তাহলে জানো। এই বলো এই নদীর নাম কি? ধরো ক্যামেরাটা, থাক এবার ধরে রাখো, ধরে রাখো। এবং এই নদীর নাম কি? এই যে দেখেছো, শিবসা নদী। আর ওই পাশে কপোতাক্ষ, এটাকে শিবসা কপোতাক্ষর মুখ বলে, তাই না? অভিমুখ বলে, দেখেছো? আমি জানি, তুমিও আজকে এটা জানলে। তোমার কি ভালো লাগছে?
জি।
আচ্ছা যাক, এভাবে জেনে রাখা ভালো। এই নদীটা এত বড় ছিল যে আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। এখানেই ছিল, হ্যাঁ, অনেক বড়।
মেলা বড়।
এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন, এখন এখানে কি দাঁড়িয়ে থাকতে পারতাম?
এইগুলো
আমাদের মাথার উপরে 40 হাত পানি থাকতো এইখানে, আমরা সেখানে দাঁড়িয়ে আছি। যাই হোক, ধন্যবাদ। আর এই টিউবওয়েল, এটা কি? এটা কিসের ভবন?
মাদ্রাসার ছোটদের, ছোট্ট
ছোটদের, ছোটদের জন্য। হ্যাঁ? ও ঠিক আছে, নুরানি মাদ্রাসা। যাক, ধন্যবাদ, তোমাদের কষ্ট দিলাম। এই যে ওই পারের নাম কি? ওই যে সুন্দরবনের মতো দেখা যাচ্ছে,
হলো গাঙের না কি
কুরুলিয়া বলে, কুরুলিয়া।
বাগান
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
ওই যে ওইগুলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তো ঠিক আছে।